ওডিআই বিশ্বকাপকে সামনে রেখে আগামী কয়েক মাস ব্যস্ত সূচির মাঝে সময় পার করবে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা ১০ দল। কারণ চলতি বছরের মে মাসের শেষ নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে মেগা টুর্নামেন্টটি। বিশ্বকাপের মতো একটি বড় টুর্নামেন্ট জিততে ধারাবাহিক ব্যাটিং লাইন আপ থাকা যে কোনো দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Sachin Tendulkar, Ricky Ponting, Michael Clarke ও কুমার সাঙ্গাকারার মতো ব্যাটসম্যানরা বিশ্বকাপের বিভিন্ন ম্যাচে ধারাবাহিকভাবে পারফরমেন্স করেছেন এবং তাদের দলের জন্য বিশ্বকাপ মঞ্চে সফলতা নিয়ে এসেছেন। বিশ্বকাপ হচ্ছে নিজের সেরাটা বিলিয়ে দিয়ে দলের শ্রেষ্ঠত্ব প্রকাশের মঞ্চ, আর এখানে যারা সফল হন ইতিহাস তাদেরই কথা বলে। তাই আজ এমন কিছু খেলোয়াড়দের নিয়ে আলোচনা করা হলো যারা বিশ্বকাপে নিজেদের সেরা ব্যাটিং গড় রান নিয়ে রান করেছেন। টপকে গিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, কেন উইলিয়ামসন এবং জো রুটের মতো প্রিমিয়ার ওডিআই ব্যাটসম্যানদের। নাম্বার ৫, যুবরাজ সিং, ভারত, ২৩ ম্যাচে গড় রান ৫২.৭১। মরণ ব্যাধি ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ে ক্রিকেটে ফিরে আসা অদম্য এক ক্রিকেটার যুবরাজ। তিনি আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে মোট ৩টি ওডিআই বিশ্বকাপ খেলেছেন। মোট ৩টি ওডিআই বিশ্বকাপ খেলেছেন। ২৮ বছর পর ২০১১ ওডিআই বিশ্বকাপের শিরোপা জিতে ভারত। ভারত দলের শিরোপা জয়ের পেছনে মূল নায়ক ছিলেন যুবরাজ। সেবার ৯ ম্যাচ খেলে ৩৬২ রান করার পাশাপাশি ১৫ উইকেট শিকার করেন তিনি। সে আসরে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতে নেন তিনি। যুবরাজ বিশ্বকাপে মোট ২৩ ম্যাচ খেলে ৯০.৩৩ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরি, ৭টি হাফ সেঞ্চুরি করেন। ৫২.৭১ গড়ে তার মোট সংগ্রহ ছিল ৩৩৮ রান। নাম্বার ৪, শেন উইলিয়ামসন, জিম্বাবুয়ে, ১১ ম্যাচে গড় রান ৫৪.৬৬। জিম্বাবুয়েন বাঁ হাতি Batsman শন উইলিয়ামস ২০০৭, ২০১১, ২০১৫ ওডিআই বিশ্বকাপে খেলেন। আসন্ন বিশ্বকাপ মঞ্চে তার দল খেলার যোগ্যতা অর্জন করতে না পারায় তার এই বিশ্বকাপে খেলা হচ্ছে না। শন উইলিয়ামস ওডিআই বিশ্বকাপে মোট ১১টি ম্যাচ খেলে ৫টি হাফ সেঞ্চুরি করেছেন। ১০১.২৩ স্ট্রাইক রেটে খেলে তিনি ৫৪.৬৬ গড়ে মোট ৪৯২ রান করেছেন। নাম্বার ৩, Faf du Plessis, দক্ষিণ আফ্রিকা, ১৪ ম্যাচ খেলে গড় রান ৫৩.৯। দক্ষিণ আফ্রিকা জাতীয় দলের বর্তমান অধিনায়ক Faf du Plessis আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করেন ২০১১ সালে। তিনি আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে দুইবার অর্থাৎ ২০১১ ও ২০১৫ সালে অনুষ্ঠিত ওডিআই বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। আসন্ন ২০১৯ বিশ্বকাপেও তাকে অধিনায়কত্ব করতে দেখা যাবে। প্রোটিয়া দলের আরেক মারকুটে Batsman এবি ডি ভিলিয়ার্সের অনুপস্থিতিতে বিশ্বকাপে প্রোটিয়া ব্যাটিং লাইন আপের নেতৃত্ব তাকেই দিতে হবে। ওডিআই বিশ্বকাপ মঞ্চে প্লেসিস একটি সেঞ্চুরি, ৪টি হাফ সেঞ্চুরি করেছেন। ৮৪.৪৮ স্ট্রাইক রেটে ১৪টি ম্যাচ খেলে মোট ৫৩৯ রান করেন, যাতে তার গড় রান ছিল ৫৩.৯০।
Number 2, Steve Smith, Australia, 14 ম্যাচে গড় রান 56.87। সাবেক অজি অধিনায়ক Steve Smith 2011, 2015 ওডিআই বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে তিনি মাঠে নামেন। লেগ স্পিনার হিসেবে অস্ট্রেলিয়া জাতীয় দলে সুযোগ পেলেও বোলিংয়ের পাশাপাশি তার অসাধারণ ব্যাটিং নৈপুণ্যের কারণে বর্তমান সময়ে একজন নির্ভরযোগ্য অলরাউন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেছেন স্মিথ। স্মিথ তার ওডিআই বিশ্বকাপ ক্যারিয়ারে এখন পর্যন্ত 14টি ম্যাচ খেলে একটি সেঞ্চুরি ও 4টি হাফ সেঞ্চুরি মাধ্যমে 56.87 গড়ে 455 রান করেছেন, যাতে স্ট্রাইক রেট ছিল 92.85। বিশ্বকাপে তার সর্বোচ্চ ব্যক্তিগত run 105। Number 1, Martin Guptill, New Zealand, 17 ম্যাচে গড় run 57.78। Kiwi opening batsman Martin Guptill তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে এ পর্যন্ত দুবার বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। বর্তমান সময়ে রোহিত শর্মা, হাসিম আমলা, শিখর ধাওয়ান এবং ডেভিড ওয়ার্নারের মতো ওডিআই সেরা ওপেনিং ব্যাটসম্যানদের তালিকায় গাপটিলও একজন। 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি ক্যারিয়ারের সেরা 237 রানের অপরাজিত ইনিংস খেলেন, যা বিশ্বকাপ মঞ্চে কোনো খেলোয়াড়ের করা সর্বোচ্চ ব্যক্তিগত রান। বর্তমান সময়ের খেলোয়াড়দের মধ্যে মার্টিন গাপটিলের বিশ্বকাপে ব্যাটিং গড় অসাধারণ। তিনি ওডিআই বিশ্বকাপের গত দুই আসরে মোট 17টি ম্যাচ খেলেন। 2টি সেঞ্চুরি, 3টি হাফ সেঞ্চুরির মাধ্যমে তিনি 57.78 গড়ে মোট 809 রান করেন, যার তার স্ট্রাইক রেট ছিল 89.39। বন্ধুরা, এটা ছিল ওডিআই বিশ্বকাপের সর্বোচ্চ ব্যাটিং গড় থাকা সেরা 5 Batsman. তোমার মন্তব্য জানাতে কমেন্ট করো আমাকে, আর ভিডিওটা পছন্দ হলে লাইক দিয়ে সাথে থাকো। আর হ্যাঁ, Sports And Entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে ক্রিকেট সম্পর্কে সকল তথ্য তোমার কাছে পৌঁছায়।